একটা সরকারের পক্ষ থেকে একটা কাগজ এসেছে, প্রশাসনের পক্ষ থেকে একটা কাগজ এসেছে, এটা আপনাদেরকে পড়ে শোনানোর জন্য বলা হয়েছে। এখানে লেখা আছে, কে কে পড়তে পারবে? তুমি তুমি পড়ো, তুমি পড়ো, পড়ে শুনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগঠন হিজবুত তাহরীরের কোনো ধরনের কার্যক্রম বা আহ্বানে আপনারা সাড়া দিবেন না। হিজবুত তাহরীরের কোনো ধরনের কার্যক্রমে আপনার সম্পৃক্ততা পাওয়া গেলে আপনার বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আবার বলছি, হিজবুত তাহরীর নামের সংগঠনটি বাংলাদেশ সরকার কর্তৃক ঘোষিত একটি নিষিদ্ধ সংগঠন। হিজবুত তাহরীরের কোনো ধরনের কার্যক্রম বা আহ্বানে আপনারা সাড়া দিবেন না। হিজবুত তাহরীরের কোনো ধরনের কার্যক্রমে আপনার সম্পৃক্ততা পাওয়া গেলে আপনার বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।